অতঃপর কবিকে হাজির করা হল রাজ দরবারে বিচার হবে তার অপরাধ কবিতা লিখে রাজার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা উজির বললেন মহারাজ এ কবির কথায় জনশৃঙ্খলা হুমকির মুখে যারা কোনোদিন ভয়ে মাথা তোলেনি রাজ সমালোচনা ধৃষ্টতা দেখাচ্ছে আজ সেই সব সাধারণ প্রজারা এ কবির শাস্তি না হলে রাজবিরোধিতায় মত্ত হবে আরো চাই রাজা শুধারেন কবি তোমার কিছু বলবার আছে কবি বললেন আমার যা বলবার আমি তা বলেছি কবিতাই সত্য জেনেছি যা শুধু তাই বলেছি আমি কিঞ্চিত ঘাবড়ে গেলেন রাজা ফোড়ন কেটে ওপার থেকে নাজির বললেন আমার বৃক্ষতলার কবি তার আবার সত্য বলা অন্য দুই যার তার সত্য বলা দরকার কি? আরে যেটুকু জানলে পেট চলে যায় সেটুকু জানলেই তো হয় রাজপাট ভাবে চলবে তার রাজাই বুঝবেন তুমি কে হে স্মিত হেসে কবি বললেন আমি জনতার প্রতিচ্ছবি সত্য জানা আমার অধিকার আর জানা দরকার তার সবটুকু বিশেষত্ব রাজসত্ভে ঘোষিত বিধান সাজা কার্যকরে কবি কানা হল সাজা মঞ্চে রাজা সমাসীন আনা হলো তার কোতোয়াল বসংবৎ পারিশদ বর্গের সে কি উল্লাস সর্বসমক্ষে রাজ দণ্ডিত হবেন কবি কিন্তু কবি নির্ভয় চিত্ত নির্বিকার কোন ভুক্ষুপ নেই তারই বিচারের প্রহসনে সাজা মঞ্চে উঠে এলো কোতোয়াল কবিকে সাজা দেওয়ার গুরুভার পড়েছে তার উপর শুরু হলো কষ্ট কি যে বাহাদুরি তার ভাব কিন্তু একই কবিকে স্পর্শ করতে পারছে না কোনো কিছুতে যত উচ্চে ওঠে কোতোয়াল তার চেয়ে অনেক উপরে উঠে যাচ্ছেন কবি উঠে যাচ্ছেন তার চির উন্নত শির প্রাণান্ত কোতোয়াল বিভ্রান্ত পারিশদ একিসের পূর্বাভাস কবি তৃপ্ত কণ্ঠে আবারও বললেন চির উন্নত মমশীর শিরিনে হারি আমার ওই শিখর এমাতৃ সহসা কোথা থেকে কি যে হলো জনদমকার উতল হওয়ায় সব কিছু এলো মেলো কালের চাকা চোখের নিমেষে কোথায় পালালো কিংবুত কোতোয়াল সাজার মঞ্চ ফাঁকা কেঁপে ওঠে মহারাজ কেঁপে ওঠে তার মনে পারিশে ঘোর বিপদ জনরোষ থেকে উঠে আসা সেই ক্রুদ্ধ ভয়াল ঝড়ে রাজার মঞ্চ সাজানো মঞ্চ দূরে কোথা গেল উড়ে কোথায় অজির কোথায় নাজির কোথা উড়ে গেল রাজা কে দিতে চায় মহাকাল জয়ী আলোর কবিকে সাজা প্রবল জোয়ারে ত্রস্ত সকলে ছুটিছে দিক কবি শুধু নির্ভীক হিমালয় সময় কে ওঠে তার কাল জয় গান চির উন্নত শির শির হারি আমার ইনত শির ওই শিখর হিমাদ্রীর বলবীর বল উন্নত